ফেসবুক রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড দিতে পারেন না এর জন্যই আপনার ভিডিওতে ভিউ আসে না ফেসবুকের রিলস ভিডিও কিভাবে সঠিক নিয়মে আপলোড দিতে হয় শিখে রাখেন ভিডিওতে ভিউ আসার কিন্তু একটা চান্স থাকবে আপনিও খুব সহজে সফলতা পাবেন ওকে চলে আসলাম সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড দেওয়ার জন্য প্রোফাইলে আপলোড দেন অথবা পেজে আপলোড দেন নিয়ম একই প্লাস আইকনে চলে আসবেন রিলস এ দিবেন যে ভিডিওটা আপলোড দিচ্ছেন ভিডিওটার উপর টাচ করে নেক্সট এ চলে আসবেন ভিডিওটার সম্পর্কে সংক্ষিপ্ত আকারে টাইটেল লিখতে হবে এখানে আমি ভিডিওটার সম্পর্কে টাইটেল লিখে দিলাম এখানে আপনারা কি করতে হবে হ্যাশট্যাগ রিলস ব্যবহার করবেন হ্যাশট্যাগ রিলস ব্যবহার করার তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিংস দুইটা ভিডিওতে ভিউ আসার এটা দেখবেন পাবলিক আছে কিনা তারপর নিচে চলে আসবেন এখানে সি মোর সেটিংস লেখা থাকবে এখানে ট্যাপ দিবেন নিচে চলে আসবেন এবি টেস্ট লেখা থাকবে এটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ এখানে ট্যাপ দিবেন এখানে দেখুন কাবার টেস্ট লেখা আছে চলে আসবেন এখান থেকে দেখবেন যে ভিডিওর সবচাইতে ফোকাস জায়গা কোনটা এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখা যাচ্ছে আপনি দেখবেন ভিডিওতে সবচাইতে আকর্ষণীয় জায়গা কোনটা ওই জায়গাটাই থামনেল হিসেবে ব্যবহার করতে পারেন অথবা এড করার জন্য করে দিবেন গ্যালারি থেকে থামনেল নিতে হবে এখানে প্লাস ট্যাপ দিবেন দিবেন টাচ করে সম্পূর্ণ কাজ শেষ এখন শেয়ার টাচ করলে কিন্তু এই ভিডিওটা আপনার পেজে অথবা প্রোফাইল আপলোড হয়ে যাবে ঠিক এই নিয়মে যদি আপনি রিলসে ভিডিও আপলোড দিতে পারেন ইনশাল্লাহ ভিউ পাবেন সহজে সফলতা অর্জন হবে বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ